নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। ভাগবত মাহাত্ম্য। অন্তকালে তু জেনৈব শ্রূয়তে শুকশাস্ত্র বাক্ প্রীত্যা তস্যৈব বৈকুণ্ঠম গোবিন্দ অপি প্রযচ্ছতি। জীবনের অন্তিম সময়ে যিনি ভাগবতমের একটি শ্লোক শ্রবণ করেন, ভগবান তার উপরে অত্যন্ত প্রীত হন এবং জীবনের শেষে তাকে বৈকুণ্ঠ গতি দান করেন। আজকের আলোচনা 23 শ্লোক থেকে। তত বিহত সংকল্পা কন্যকা যবনেশ্বরম ময়োপদিষ্টমাসাদ্য বব্রে নামনা ভয়ম পতিম। তত বিহত সংকল্পা কন্যকা যবনেশ্বরম ময়োপদিষ্টমাসাদ্য বব্রে নামনা ভয়ম পতিম। এইভাবে আমার দ্বারা নিরাশ হয়ে আমার উপদেশক্রমে সে ভয় নামক যবন রাজার সমীপবর্তী হয়েছিল এবং তাকে পতিরূপে বরণ করেছিল। আমরা আলোচনা করছি কালকন্যা বা বার্ধক্য অবস্থা। সেই যদি আলোচনা একটু পিছিয়ে যাই, রাজা পুরঞ্জন যবন রাজের 720 জন সৈন্য, অর্থাৎ 360 দিন 360 রাত্রি, সেই যবন রাজের 720 জন সৈন্যের সঙ্গে পঞ্চফনা বিশিষ্ট প্রাণবায়ুর সঙ্গে যে 100 বছরের লড়াইয়ের শেষের দিকে বৃদ্ধ অবস্থা, যেটাকে বলে যে কালকন্যা, সেই কালকন্যা নারদ মুনির প্রতি অফার দিয়েছিলেন। নারদ মুনি প্রত্যাখ্যান করেছেন। তখন কালকন্যা নারদ মুনিকে অভিশাপ দিয়েছেন, এক জায়গায় স্থির থাকতে পারবে না। আর নারদ মুনিকে এই কালকন্যা বা বৃদ্ধ অবস্থা স্পর্শ করতে পারেননি।
আর নারদমুনি সে কালকন্যাকে নির্দেশ করলেন যে ভয় নামক যবন রাজা, অর্থাৎ বৃদ্ধ এলে ভয়, বৃদ্ধকাল আ হলো, সব সুখ ভাগ হলো, তখন ভয় এসে যায়। ভয় আর বৃদ্ধকালের বিবাহ পতিরূপে বরণ করেছে। এটা উপমার মাধ্যমে কি সুন্দরভাবে বোঝানো হচ্ছে। প্রভুপাদ তাৎপর্য বলছেন, পরম বৈষ্ণব হওয়ার ফলে শ্রী নারদমুনি অন্যের উপকার করেন, এমনকি যে তাকে অভিশাপ দেয় তার উপকার করেন। নারদমুনি যদিও কালকন্যাকে প্রত্যাখ্যান করেছিলেন, তবু কালকন্যা একটি আশ্রয় প্রাপ্ত হয়েছে। কেউই তাকে আশ্রয় প্রদান করছে না, কিন্তু বৈষ্ণব এই প্রকার হতভাগীকে কোথাও না কোথাও আশ্রয় প্রদান করে। বৃদ্ধকে কেউ চায় না, বৃদ্ধ আমাকে হতেই হবে, কিন্তু বৃদ্ধ কেউ চায় না। আগেকার তবু বৃদ্ধের ছাপ দেখা যেত, এখন তো বৃদ্ধ যাতে না হই সেই জন্য আমরা সবসময় টিপটপ এবং কসমেটিক্সের সাহায্য নিই। একদম ক্রিম লোশন মেখে চুলের কলপ করে একদম চকচকে ঝকঝকে যুবক তরতাজা থাকবো। গাল যদি একটু শুকিয়ে যায়, প্লাস্টিক এখান থেকে চামড়া কেটে গালটাকে তরতাজা করা হবে। আগেকার দিনে এত কিছু কসমেটিক্স, এত কিছু চিকিৎসা পদ্ধতি ছিল না, তাই বুড়ো হতো। তার মানে এখন আর একটা উত্তর দাঁড়ায়, বুড়ো হওয়ার আগেই মারা যায়, তাই বুড়ো হবো কি করে? কি জঘন্য জীবন এখন চলছে। কম অল জলদল জীবন টলমল, এই বুঝি মরি সব সময় উদ্বেগ উৎকণ্ঠা এই জীবন নিয়ে। এই বৃদ্ধ অবস্থা না চাইলেও আমাদের বৃদ্ধ অবস্থা আসতে হবে। হাত পা অবশ হয়ে যাবে, চোখে ভালো করে দেখবো না, খেলে ভালো করে হজম হবে না। তো সেই অবস্থায় ভয় আর কালকন্যা মানে বৃদ্ধ অবস্থা দুটোকে মিলন করেছে। তো তাই বৃদ্ধ অবস্থা বা কালকন্যাকে কেউ গ্রহণ করতে চায় না।
আমরা কালকন্যা বা বৃদ্ধ অবস্থা গ্রহণ করব না বলে যত প্রকারের হাতিয়ার আমরা ইউজ করি, আমরা কি বলা যায়, আমরা ডাক্তারি সাহায্য, জ্যোতিষের সাহায্য, যাতে আমার বৃদ্ধ অবস্থা না হতে হয়। আর কথাটাই লোকে শুনতে চায় না যে আমি বুড়ো হয়েছি। একটা বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়েকে আদর করে ডাকবেন, এই বুড়ো, এই বুড়ি এদিকে আসো, সে খুব খুশি হবে। কিন্তু সেটা করছি ছোট্ট একটু নাতনি বা মেয়েকে একটু ডাকবেন আদর করে, এই বুড়ি এদিকে আসো, খুব আদর, খুব খুশি হয়। কিন্তু একজন বৃদ্ধ লোককে বুড়ি বলে ডাকুন না, সঙ্গে সঙ্গে ক্ষিপ্ত হয়ে যাবে, আমি বুড়ি? হ্যাঁ। কাউকে একটু ডাকবেন দাদুমা, কি বলে দিদা বা ঠাকুমা বলে ডাকবেন। রাস্তায় যাচ্ছেন, কিছু দরকার, ও দিদা এদিকে একটু আসো না, বা গাড়িতে উঠেছেন, গাড়িতে ভিড়, আপনি দাঁড়িয়ে থাকতে পারছেন না, একটু বসবেন বাসে বা ট্রেনে, একজন ভদ্র মহিলা হয়তো বসে আছেন, একটু আদর করে বলবেন, ঠাম্মি একটু সরে যাও না, একটু বসি। আই বেয়াদব, তুমি ঠাম্মি বলছো কেন, দিদা কেন বলছো, বৌদি বলতে পারো না, দিদি বলতে পারো না, কাকিমা বলতে পারো না, মাসিমা বলতে পারো না, দিদা, বেয়াদব কোথাকার, আমাকে বয়স হয়েছে, আমাকে দিদা বলে ডাকছো, আমাকে ঠাকুমা বলে ডাকছো, একটু আক্কেল জ্ঞান নেই তোমার, কাকে কিভাবে সম্বোধন করতে হয়। এখানে বলছেন বৃদ্ধকে কেউ আশ্রয় দেয় না। আর এই অবস্থায় বর্তমান কালচারও নাতি নাতনিরা সেই ঠাকুমা দাদুর সন্তুষ্টি বিধানের জন্য তারা ঠাকুমা বা দাদু বলে ডাকে না, কেন দাদু বুড়ো হয়নি তো। তাই বর্তমান কালচারের নাতি নাতনিরা দাদু দিদাকে ডাকেন দাদু ভাই, দিদি ভাই। তখন দিদিমা বা ঠাকুমা তখন বা দাদু তখন মনে করে আমার বেশি বয়স হয়নি, নাতির থেকে একটু বড়, তাই আমি দিদি ভাই, দাদা ভাই। তো সেইখানে বলছেন একে কেউ আশ্রয় প্রদান করে না। জরা যখন আক্রমণ করে তখন সকলেই দুর্বল হয়ে বিনষ্ট হয়। নারদমুনি একাধারে কালকন্যাকে আশ্রয় প্রদান করেছিলেন এবং সাধারণ কর্মীদের প্রতি আক্রমণ করেছিলেন। কেউ যদি নারদমুনির উপদেশ গ্রহণ করে তাহলে সেই মহান বৈষ্ণবের ভয়ের সাগর অচিরেই দূর হয়ে যায়। এ সম্বন্ধে পরবর্তী শ্লোকে আরো বিস্তারিত। ঋষভম জবনম তম বৃণে বীরোপ্সিতম পতিম সংকল্পতৈ ভূতানাম কৃতঃ কিল ন ঋষ্যতি। ঋষভম জবনানাম ত্বাং বৃণে বীরেপ্সিতম পতিম সংকল্পতৈ ভূতানাম কৃত কিল ন ঋষ্যতি। যবন রাজার কাছে গিয়ে কালকন্যা তাকে বলেছিল, হে বীর, আপনি যবনদের মধ্যে শ্রেষ্ঠ, আমি আপনাকে ভালোবাসি, তাই আমি আপনাকে আমার পতিরূপে বরণ করতে চাই। আমি জানি যে আপনার সঙ্গে সখ্য স্থাপন করলে কেউ নিরাশ হয় না। নারদমুনি বললেন, তুমি যবন রাজার কাছে যাও। যবন রাজার কাছে মানে ভয়, ভয়, ভয় রূপ, ভয়কে প্রতিরূপে গ্রহণ করলেন বৃদ্ধ অবস্থা। এটা একটা রূপক কাহিনী, কিন্তু মিলিয়ে মিলিয়ে পড়বেন, খুব ভালো লাগছে। যখনই বৃদ্ধ অবস্থায় তখনই ভয়, ভয়, সব জায়গায় ভয়। হ্যাঁ, শারীরিক ভয়, পারিবারিক ভয়, সামাজিক ভয়। এটা কথা বলে, যখন অর্থ থাকে তখন আপনাকে সবাই সম্মান দেয়, আর অর্থ চলে গেলে পরিবারের লোকেরাও সম্মান দেয় না। ঠিক বৃদ্ধ অবস্থায় অর্থ চলে যাবে, শরীর চলে যাবে, বৃদ্ধ কি বলে বুদ্ধি চলে যাবে। যাকে নিয়ে সবাই সম্মান করতেন, আরে দাদা স্টেজে এসে দুটো চারটে কথা বলে আমাদেরকে উৎসাহ দিন, আর সেই ছেলেগুলো, এই দাদাকে আর ডাকো না, দাদা এখন বুড়ো হয়ে গেছে, কখন যে কি বলে কোনো ঠিক নাই।
তাই সামাজিক ভয় আর পারিবারিক তো ভয়। হ্যাঁ, এর আগেও আমি বলেছি যে সংসারটা এক জোড়া করতাল, একটা করতাল একটা অফিসার যদি অফিসে থাকে আর স্ত্রী ঘরে থাকে, সুন্দরভাবে চলে, চুপচাপ যে যার ডিউটি করছে। অফিসের কর্তালটা ঘরে ফিরে এলে দুটো করতাল মিলে শুধু ঝগড়া করে, ঝমঝমা ঝমঝম। আর বৃদ্ধ অবস্থায় তো সারাদিনই তাকে ঘরে থাকতে হবে। তাই ভয়ে কর্মী লোকেরা টিভি চালিয়ে বসে থাকে, চ্যানেল উল্টায় আর পেপার পড়ে, অথবা ঘর থেকে বেরিয়ে পাড়ায় বসে দোকানে চা খায়, পেপার পড়ে, অথবা তাস খেলে খেলে সময় অতিবাহিত করে, তাস খেলে। ভয়, ঘরে যেতে ভয়। তো তাই নারদ মুনি নির্দেশে সেই কালকন্যা ভয়কে প্রতিরূপে স্বীকার করল। জবনানাম ঋষভম শব্দ দুটি জবনদেরকে বোঝানো হয়েছে। জবন ও ম্লেচ্ছ সংস্কৃত শব্দ দুটি তাদের ক্ষেত্রে প্রযোজ্য যারা বৈদিক নিয়ম পালন করে না। বৈদিক নিয়ম অনুসারে মানুষের খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা, শ্রী বিগ্রহকে মঙ্গলারতি নিবেদন করা, বৈদিক শাস্ত্র পাঠ করা, কীর্তন করা, ভগবানের শ্রী বিগ্রহের শৃঙ্গার করা, ভগবত প্রসাদ গ্রহণ করা কর্তব্য। মন্দিরের ব্যয় নির্বাহের জন্য অর্থ সংগ্রহ করা কর্তব্য। মন্দিরের সেবার জন্য ভিক্ষাও করতে হবে তোমাকে, শুধু ভগবানের পুজো করলে হবে না। ভগবান নিজে করে দেখিয়েছে। যখন তিনি গুরু গৃহে ছিলেন, গুরুমার রান্নার জন্য কাষ্ঠ ভিক্ষা করা, সংগ্রহ করা, অন্ন সবজি মানে আনাজ সংগ্রহ করা, সব ভগবানের সেবা ছিল। এবং যারা গৃহস্থ তাদের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের বৃত্তি অনুসারে কর্তব্য করা উচিত। যদি আপনি ব্রাহ্মণ হয়ে থাকেন, পূজা অর্চনা পাঠ শেখাবেন, লোকে করবেন, ক্ষত্রিয় হয়ে থাকলে শাসন করবেন, বৈশ্য বিজনেস, যার যা কর্তব্য করবেন। এভাবে আধ্যাত্মিক উপলব্ধির ভিত্তিতে জীবনযাপন করা উচিত এবং সেটি হচ্ছে বৈদিক সত্যতা, সভ্যতা।
যারা এই সমস্ত বিধিনিষেধগুলি অনুসরণ করে না তাদের বলা হয় যবন অথবা ম্লেচ্ছ। ভ্রান্তিবশত কখনো মনে করা উচিত নয় যে এই শব্দগুলি অন্য কোনো দেশের শ্রেণীকে মানুষকে সূচিত করে না। ভৌগোলিক সীমারেখার ভিত্তিতে কোনো প্রকার সংকীর্ণতার কোনো প্রশ্নই ওঠে না। কেউ ভারতবর্ষে বাস করুক অথবা ভারতের বাইরে বাস করুক, সে যদি বৈদিক বিধিনিষেধগুলো অনুসরণ না করে তাহলে তাকে ম্লেচ্ছ বা যবন বলে সম্বোধন করা হবে। যে ব্যক্তি বৈদিক বিধির শাস্ত্র সম্বন্ধীয় অনুসরণগুলি পালন করে না তার নানা প্রকার সংক্রামক ব্যাধি হয়। যেহেতু কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের অনুসরণকারীরা বৈদিক নির্দেশ করে, তাই তারা স্বভাবতই সুস্থ ও নীরোগ থাকে। বাইরের লোক উল্টো বলে, তুমি যদি মাছ মাংস না খাও রোগ ব্যাধি ধরবে। আর এখানে শাস্ত্রে বলা হয়েছে, যদি শাস্ত্রের নিয়ম অনুযায়ী আমার জীবনকে পরিচালিত না করি, সাত্ত্বিক আহার, সৎ চিন্তা, তাহলে কিন্তু রোগ ব্যাধি ধরবে। বাইরের লোক প্রশ্ন করে, আরে মাছ মাংস খাচ্ছে না, রোগ ব্যাধিতে ভরে যাবে। হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে বলি, যত হসপিটাল আছে সব মানে বৈষ্ণবরা আছে, মানে হসপিটালে সব তো আপনারাই আছে যারা মাছ মাংস খায়। যদি কেউ কৃষ্ণ ভক্ত হন তাহলে তার 75 বা 80 বছর বয়সেও একজন যুবকের মতো কাজ করতে পারেন। প্রভুপাদ করেছেন, একদম লাস্ট ব্রিথ, শেষ নিঃশ্বাস পর্যন্ত অনুবাদ করে গেছেন ভাগবতমে। হ্যাঁ, এমনি দেখা যায় বয়স হয়ে গেলে ব্রেন লেস হয়ে যায়, শারীরিক দুর্বলতা তো আছে, কিন্তু মাথায় কাজ করে না। এইভাবে কালকন্যা কোনো বৈষ্ণবকে পরাভূত করতে পারে না। শ্রীল কবিরাজ গোস্বামী অত্যন্ত বৃদ্ধ বয়সে তিনি চৈতন্য চরিতামৃত লিখতে শুরু করেন, তবুও তিনি চৈতন্য মহাপ্রভু লীলা সম্বন্ধে এক অপূর্ব সাহিত্য প্রদান করে গেছে। আশা করি সবার কাছে আছে চৈতন্য চরিতামৃত, অপূর্ব গ্রন্থ। আমাদের তিনটা গ্রন্থ, গীতা, ভাগবতম, চৈতন্য। গীতা এবং ভাগবতম সংস্কৃতে লেখা, চৈতন্য চরিতামৃত মহাকাব্য আমাদের নিজেদের ভাষায়, বাংলা ভাষায় লেখা।
শ্রীল রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী তাদের আধ্যাত্মিক জীবন শুরু করেছিলেন বেশ বৃদ্ধ বয়স এবং তাদের কার্য থেকে এবং পরিবারের জীবন থেকে অবসর গ্রহণ করার পর তবুও তারা পারমার্থিক জীবনে অগ্রসর হওয়ার জন্য বহু মূল্যবান গ্রন্থ রচনা করে গেছে। সে কথা প্রতিপন্ন করে শ্রীনিবাস আচার্য ঠাকুর ষড় গোস্বামী শ্লোকমে প্রথম ছত্রেই লিখেছেন, নানা শাস্ত্র বিচার নৈক নিপুণ সদ্ধর্ম সংস্থাপক লোকানাম হিতকারিণৌ ত্রিভুবনে মান্যৌ।